হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ চতুর্থীর সকাল, ভোর এখন পাঁচটার মতো বাজে। আজ আবার দেবরাজের পরীক্ষা আছে, ওই জন্য ওকে তুলে দিয়েছি। এখন একটু পড়াবো, তারপরে গোছগাছ করা শুরু করব। এই যে দেখুন, ওর এখনও ঘুম ছাড়েনি।
কোথায় যাবে আজ?
কুয়ালালামপুর,
ওইটা আবার কোথায় আছে?
মালয়েশিয়া।
Malaysia, Kuala Lumpur. আর পরীক্ষাটা পরীক্ষাটা কেমন হবে আজকে?
ভালো।
ভালো।
আজ গোপালের সায়েন্সের পরীক্ষা আছে, আজ হলেই শেষ, তারপরে নয় দিন ছুটি আছে স্কুলটি, ওই জন্য ঘুরতে যাওয়ার প্ল্যানটি হয়েছে। আর এখন সাড়ে সাতটার মতো বাজে, আক্কা চলে এসেছে কাজে, আর দেবরাজকেও পড়ানো হয়ে গেছে। চলুন দেবরাজকে এবার খেতে দিয়ে দিই। আজ কিছু বানানোর সময় পাইনি, দুধ কর্নফ্লেক্সই দিয়ে দেবো। সকালে দুধ কর্নফ্লেক্সটা সেরকম দিই না বললেই চলে, বিশেষ করে বিকালের দিকে খাই। আজ একটুও সময় নেই কিছু বানানোর, ব্যাস হয়ে গেছে। ও খেয়ে নিক, এই ফাঁকে বাকি গাছগুলো করে নিই। এই যে দেখুন দুই দিনের দুধ বেড়ে আছে, ভাবছি ছানা কাটিয়ে দেবো। আর এটিতে আছে সর্ষে আর পোস্তকে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে যাব ওখানে। ওখানে খাবারের খুব প্রবলেম। যাই হোক, এটিতে নিয়ে যাচ্ছি চা পাতা, ওই এলাচ লবঙ্গ দারচিনিকে একটু গুঁড়ো করে নিয়েছি। ওখানে রান্নাঘর দেবে, ওই জন্য এসব নিয়ে যাওয়া। আর এটিতে গুড় নিয়েছি চা খাওয়ার জন্য। এইসব ছোট ছোট জায়গা করে নিয়েছি, যদি অ্যালাউ না করে তো এয়ারপোর্টে ফেলে দিয়ে চলে যাব। আর নিয়েছি এক প্যাকেট গয়না বড়ি, আর এটিতে আছে বেসন, কালো জিরে, সোডা সব দিয়ে রেখেছি। আর নিচ্ছি চেনাচুর, এক কিলো মুড়ির প্যাকেট নিয়ে যাব। সকালে জলখাবারে আমরা দুজনে মুড়িই খাবো। আর নিয়েছি এক প্যাকেট বাদাম ভাজা। এত বড় বড় প্যাকেট লাগবে না, কিন্তু ছোট ছোট জায়গা আর নেই, ওই জন্য প্যাকেটগুলো নিয়ে নিয়েছি। যাই হোক, স্ন্যাক্সে নেওয়া হচ্ছে বিস্কুট, গুঁড়ো দুধের প্যাকেট, কফির প্যাকেট, ম্যাগির প্যাকেট, এইসব। ওখানে আবার ব্রেকফাস্ট দেবে না, আবার কাছাকাছি সেরকম আমাদের পছন্দের খাবারও পাওয়া যাবে না বলছে, ওই জন্য ওখানেই রান্না করে খাওয়া হবে, ওরকম হোটেল দেখে নেওয়া হয়েছে। যাই হোক, দেবরাজও বেরিয়ে পড়েছে। চলুন ফাঁকে যে একটি বার দাঁড়াই। আর এই একটা মাস খুব চাপে ছিলাম, এই এক মাস কোনো ভিডিও করিনি। সেই বিয়ে বাড়ির ভিডিওটি আমার লাস্ট ভিডিও ছিল। আর গতকাল মেয়ের পরীক্ষাটি শেষ হয়েছে। যাই হোক, আমি অষ্টমী করি, ওই জন্য সাবুকে গুঁড়িয়ে নিয়ে চলে যাব ওখানে। অষ্টমীর দিনে সাবুর পরোটা করে খাবো। আর এই যে দেখুন গুঁড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে জোয়ান নুন সব দিয়ে রেখে দেব, তাহলে এই জোয়ান নুন আর আলাদা করে বয়ে নিয়ে যেতে হবে না। ব্যাস হয়ে গেছে। এদিকে ছানা কাটানো হয়ে গেছে, এই ছানাটি রাত্রে ডিনারের জন্য নিয়ে যাচ্ছি।
আর বেশি করে পরোটাও বানিয়ে নিয়েছি, আজ রাত্রিতে খাওয়া হবে আর আগামীকাল সকালের জন্য নিয়ে যাচ্ছি। আর ফ্রিজে একটা বেগুন পড়েছিল, তো ওই বেগুনটা ভাজা করে নিয়েছি, এখন খেয়ে যাব। আর ক্যাপসিকাম আলু ভাজা করেছি পরোটার সাথে খাবার জন্য। ব্যাস আমারও কাজ শেষ। আক্কা এবার সব কিছু পরিষ্কার করে দিয়ে চলে যাবে। আজ রান্না বলতে গত পরশু মানে বুধবারে মাংস রান্না করেছিলাম, তো রাত্রিতে কেউ মাংসটা খায়নি। আর বৃহস্পতিবার গতকাল তো আমরা নিরামিষ খাই, ওই জন্য আজ মাংস আর বেগুন ভাজা ভাত এবেলা খেয়ে বেরোবো। আমাকে আর রান্না করতে হলো না, তো একটু সুবিধাই হয়েছে আমার। এবার আক্কা চলে গেলে আমরাও খেয়ে নেব, তারপরে ওই দুটো নাগাদ আমরা বেরোবো। এখন ওই আড়াইটার মতো বাজে, ঠাকুরকে ডেকে বেরিয়ে পড়েছি। যাই হোক চলুন যাওয়া যাক।
So finally Malaysia.
আমরা কারে করে প্রথমে যাব ত্রিচি, মানে ওই তিরুচিরাপল্লী। দুশো পনেরো কিলোমিটারের পথ, চার ঘন্টা তো লাগবেই। আমাদের এখানে মানে কোয়েম্বাটুর থেকে ডিরেক্ট ফ্লাইট নেই, ওই ত্রিচি থেকে আছে। আমরা প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে ত্রিচি যাব, কিন্তু টাইম ম্যাচ হচ্ছিল না। সকাল সাতটার সময় বন্দে ভারত এক্সপ্রেসটা ছিল, ওটিতে চলে গেলে কোনো চিন্তাই ছিল না, কিন্তু আজ সকালে পরীক্ষাটা থাকার কারণে যাওয়া গেল না। এই দুপুরে খাবার পরে চার ঘন্টা জার্নি করে যাওয়া খুব কষ্ট। তবে আমাদের এই মুত্তুয়ান্না খুব ভালো গাড়ি চালায়, চার ঘন্টার আগেই পৌঁছে দেবে মনে হচ্ছে। এখন সাতটার মতো বাজে, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। ওই পৌনে তিন ঘন্টার মতো লেগেছে আমাদের আসতে, কিন্তু আমরা দুইবার দাঁড়িয়েছিলাম বেকারি দেখে, ভিডিও আর করা হয়নি, তা না হলে আরও আগেই চলে আসতাম। আমাদের দশটা পনেরোতে ফ্লাইট আছে, এখান থেকে যাবো প্রথমে কুয়ালালামপুর, যেতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগবে। তারপরে কুয়ালালামপুর থেকে যাব লঙ্কাবিতে। আমরা এই নিয়ে দ্বিতীয়বারের জন্য যাচ্ছি মালয়েশিয়া। এর আগে গিয়েছিলাম দু হাজার বারো সালে প্রথমবার, আর সেইবারে আমরা চেন্নাই থেকে গিয়েছিলাম। যাই হোক, এবার আমাদের লাগেজ নিয়ে ভয় হচ্ছে। আমরা এয়ার এশিয়াতে যাব, তো এয়ার এশিয়াতে লাগেজ নেই। আমরা ওই জন্য ছোটো ছোটো ব্যাগ নিয়েছি, ওই হ্যান্ড লাগেজ সাত কিলো করে ছাড় আছে, তো আমাদের আঠাশ কিলো চারটে ব্যাগে হয়ে গিয়েছে। খাবারের ব্যাগটাই এক্সট্রা, ওটাই ভয় পাচ্ছে কি হবে, খাবারের ব্যাগ বলে কি ছেড়ে দেবে না ছাড়বে না কে জানে। যাই হোক চলুন দেখা যাক, একেবারে ফর্মালিটি ইমিগ্রেশন চেকিং করে আপনাদের সাথে দেখা হবে।
হলো চেকিং হলো
Finally.
Finally.
এখন সাড়ে আটটার মতো বাজে, আমাদের সব চেকিং টেকিং হয়ে গিয়েছে, কিন্তু ম্যাগি ছাড়া আর কোনো খাবার নিয়ে আসতে পারিনি। শুধু এক প্যাকেট বিস্কুটই আনতে পেরেছি। আমাদের চারটে ব্যাগে তিরিশ কিলো ওজন হয়ে গিয়েছিল, ওই খাবারের ব্যাগটা আর ওই জন্য ছাড়লো না। মুত্তুয়ান্নাকে ফোন করে আবার ডাকা হলো, মুত্তুয়ান্নাকে ব্যাগটা দিয়ে দিলাম, তা নাহলে সব এয়ারপোর্টে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে আসতে হতো। আর আমাদের বেশিরভাগ মুড়িটার জন্য মন খারাপ হচ্ছে, মুড়িটা থাকলে সকালে জলখাবারের চিন্তাটাই করতে হতো না। এখন দশটার মতো বাজে, লাইনে দাঁড়িয়ে পড়েছি। ফাইনালি এবার চাপবো প্লেনে। আর এখন প্লেনে চড়তে একটু ভয়ও পাই। যখন থেকে আহমেদাবাদে প্লেন দুর্ঘটনাটা হয়েছিল তখন থেকে মনে একটু আশঙ্কা রয়ে গিয়েছে। যাই হোক, চলুন জয়গুরুকে ডেকে যাওয়া যাক। বসে পড়েছি, আবার পাশাপাশি সিটও পেয়ে গেছি। এখন চার ঘন্টার জার্নি। আমরা আমাদের ইন্ডিয়ার টাইমে আড়াইটা তিনটের সময় নামবো, তবে ওখানে তখন ওই ভোর পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। ওখানে আড়াই ঘন্টার টাইমটাই আগিয়ে ইন্ডিয়ার থেকে। এখন ছটার মতো বাজে, আমরা নেমে পড়েছি। আবার সাতটা দশে আমাদের ফ্লাইট আছে। হাতে এতটুকু সময় নেই, ইমিগ্রেশন করতে হবে। আর কি করে যে ম্যানেজ করবো ওটাই ভাবছি। এক ঘন্টা ফ্লাইট লেট করেছে, আর এয়ারপোর্টটা এত বড় যে গেট খুঁজে পাওয়াও ভীষণ কষ্টের। যাই হোক, আর ভিডিও করার সময় পাবো না, আমাদেরকে আবার দৌড়তে হবে। সব কিছু কাজ মিটে গেলে তারপরে আবার ফিরে আসছি। বাবা, এত তাড়াহুড়ো করতে সময় লেগেছে যে আমরা কিছু খাবারও সময় পাইনি। সব কিছু মিটিয়ে আবারও উঠে পড়েছি। আর আমরা তো গেটই খুঁজে পাচ্ছিলাম না, গেট খুঁজতে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে। এবার দ্বিতীয় ফ্লাইট যাব কুয়ালালামপুর টু লঙ্কাওয়ে। বেশিক্ষণ লাগবে না, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগবে। আর এই প্লেনের মধ্যে বসে থাকা খুব বিরক্তের কাজ। আর আজ আমাদের সারা রাতটা জাগা, ভীষণ ক্লান্ত আছি, শুধু ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আর হচ্ছে না। যাই হোক, এখন আমরা যাচ্ছি লঙ্কাবেতে। তো এই লঙ্কাবেটা পুরোটি ছোট্ট একটি আইল্যান্ড। ওই আইল্যান্ডটার মধ্যে ছোট ছোট প্রচুর দ্বীপ আছে। দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে দ্বীপগুলো। তো এই দ্বীপগুলোর মধ্যে কিছু কিছু দ্বীপে আজ আমরা ঘুরতে যাব। আর জানেন, এখানে থাইল্যান্ডের সমুদ্র আর এই লঙ্কাবের সমুদ্র একসাথে মিলিত হয়ে আছে। তো আমরা থাইল্যান্ডের সমুদ্রেতেও ঘুরতে যাব। ব্যাস, নেমে পড়েছি। এখন ওই সকাল সাড়ে আটটার মতো বাজে। গতকাল সারা রাতটা আমরা ভালো করে ঘুমোইনি, মনে হচ্ছে হোটেলে যেয়ে আগে ঘুমোই, কিন্তু এখানের হোটেলগুলি আবার তিনটের আগে দেবে না। তো আমরা এই সকাল আটটা থেকে কি করে সময় কাটাবো, ওই জন্য এখনই আমরা চলে যাব এখানের আইল্যান্ডগুলো ঘুরতে। মন না চাইলেও এখনই আমাদের ঘোরার কাজটি মিটিয়ে দিতে হবে। এবার এখানেই একটু ফ্রেশ হব, তারপরে ক্যাব বুক করব।
আমরা চলে এসেছি বাইরে, আর এখন ওই পৌনে নটার মতো বাজে। আর ইনি হলেন আমাদের ড্রাইভার, আর এটি আমাদের গাড়ি। আর আমাদের প্রথম গন্তব্যস্থল এখানের একটি বিচ, যেতে সময় লাগবে ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আর যিনি ড্রাইভার আছেন তিনি আবার তামিল গান শুনছেন, রজনীকান্তের উনি ফ্যান। মালয়েশিয়ার থার্ড ল্যাঙ্গুয়েজ আবার তামিল। এখানে তামিল সিনেমা সিনেমা হলে আবার চলে, আর এখানের অনেকেই তামিল জানে, ওই জন্য আমাদের এখানে কোনো অসুবিধা হয় না ভাষা নিয়ে। যাই হোক, আমিও ভিডিওটি এখানেই শেষ করব, আর আগামী ভিডিওতে কি কি ঘুরলাম সব নিয়ে চলে আসব। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করব, তা নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, আর চলে আসবো পরের ভিডিওতে। আমরা কোথায় কোথায় ঘুরলাম, গেলাম, কি করলাম সব নিয়ে চলে আসবো পরের ভিডিওতে। তাহলে হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.